কলিজায়। হোসাইন মাটিতে লুটিয়ে পড়ে। ইয়াজিদের বাহিনী এসে ঘিরে ধরে হোসাইনকে। তবে তাকে আঘাত করার কেউই সাহস পাচ্ছিলেন না। তারা কেউই চাচ্ছিলেন না হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় এই নাতি হোসাইনকে আঘাত করে নিজের হাতকে রক্তাক্ত করতে। এরই মাঝে প্রথম এসে হোসাইনকে আঘাত করে সীমার বিন জুলজাওশান। তার গলায় নির্দয়ভাবে ছুরি চালিয়ে মস্তক কেটে ধরকে আলাদা করে ফেলে সীমার। এরপর সে মৃতদেহের উপর চালানো হয় ভয়ঙ্কর রকমের নৃশংসতা। হোসাইনের শরীরে 33টি বর্ষা ও 34টি তরবারির দাগ পাওয়া যায়। 54 বছর বয়সে কারবালায় শহীদ হন ইসলামের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ইমাম হুসাইন আলাইসাল্লাম। হোসাইনের কাটা মস্তককে বর্ষায় গেঁথে ইয়াজিদের কাছে পাঠানো হয়। এই ভয়ঙ্কর বিভৎসতায় ইয়াজিদের বুকও কেঁপে ওঠে। কাটা মাথা ফেরত পাঠালে কারবালায় দাফন করা হয় ইমাম হুসাইনকে। শিশু ও নারীদেরকে দামেস্কে বন্দি করে পাঠানো হয়। তাঁবুতে আগুন ধরিয়ে দেয়া হয়। সে যুদ্ধে ইয়াজিদের 88 সৈন্য নিহত হয়, আর হোসেনের পক্ষের একমাত্র জয়নাল ছাড়া মোট 72 জনই শহীদ হন। ইমাম হোসেনের এমন নৃশংস হত্যার প্রতিবাদে চারিদিকে বিদ্রোহের আগুন দেখা যায়। মাত্র 3 বছরের মাথায় ইয়াজিদ এক বিরল রোগে আক্রান্ত হয়ে মারা যান এবং তার সঙ্গীদেরকে হত্যা করা হয়। ইসলামের এক বেদনার অধ্যায়। কারবালার প্রান্তরে ইমাম হোসেন এবং তার সঙ্গীদের আত্মত্যাগ এক গভীর এবং সুদূর প্রসারী প্রভাব ফেলে মুসলিমদের মনে।